Welcome friends, এবারের বাজেটে একগুচ্ছ ঘোষণা হতে পারে বেতন ও পেনশন নিয়ে। কী সেই ঘোষণা জানতে ভিডিওটি দেখুন। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, সামাজিক সুরক্ষা পরিষেবা ইপিএফ বা সরকারি স্বাস্থ্য বিমা কর্মসূচি ইএসআইয়ের ঊর্ধ্বসীমা বাড়ানো থেকে মাসে কর্মী পিএফের ন্যূনতম পেনশনের পরিমাণ বৃদ্ধি করা। রাজ্যে রাজ্যে বিধানসভা নির্বাচনের আবহে এবারে সাধারণ বাজেটে একগুচ্ছ ঘোষণার পথে হাঁটতে চলেছে মোদী সরকার। বৃহস্পতিবার শ্রমমন্ত্রকের শীর্ষ সূত্রের খবর, বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানের কর্মীদের ইপিএফ এবং ইএসআই পরিষেবা প্রাপ্তির জন্য মাসে বেতনের ঊর্ধ্বসীমা বেড়ে হতে পারে সর্বোচ্চ 30,000 টাকা। বর্তমানে ইপিএফ এবং ইএসআইয়ের ক্ষেত্রে বেতনের এই ঊর্ধ্বসীমা মাসে যথাক্রমে 15,000 টাকা এবং 21,000 টাকা। অন্যদিকে মাসে ইপিএফের ন্যূনতম পেনশনের পরিমাণ 1,000 টাকা থেকে বাড়িয়ে করা হতে পারে 2,500 থেকে 3,000 টাকা। সার্বিক বিষয়কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে তত্ত্বাভিজ্ঞ মহল। এই মুহূর্তে দেশের যে সমস্ত বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানে কমপক্ষে 20 জন কর্মী আছেন, সেই সংস্থাগুলি ইপিএফের আওতাভুক্ত হয়। বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানে ন্যূনতম 10 জন কর্মী থাকলে সেগুলি ইএসআইয়ের অধীনস্থ হয়। কর্মীদের মধ্যে যারা মাসে সর্বাধিক 15,000 টাকা পর্যন্ত বেতন পায়, তারা বাধ্যতামূলকভাবে ইপিএফ পরিষেবা পান। একইভাবে বেসরকারি প্রতিষ্ঠানে যেসব কর্মী মাসে সর্বোচ্চ 21,000 টাকা পর্যন্ত বেতন পান, তারা বাধ্যতামূলকভাবে ইএসআইয়ের আওতাভুক্ত থাকেন। দীর্ঘদিন ধরেই এই ঊর্ধ্বসীমা পরিমাণ বৃদ্ধির দাবি তুলেছে সর্বভারতীয় শ্রমিক সংগঠনগুলি। মাসে ইপিএফের ন্যূনতম পেনশন বৃদ্ধি নিয়েও একাধিকবার সুপারিশ করেছে শ্রম সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটিও, কিন্তু মোদী সরকার কারো কথায় কর্ণপাত করেনি বলেই অভিযোগ। তাহলে দেখলেন যে এবারের বাজেটে যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ন্যূনতম পেনশান, সেখানে লক্ষ লক্ষ কর্মী রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, এবং সেখানে যারা 1,000 টাকা পেনশান পান, যারা ইপিএফওর আন্ডারে রয়েছে 1,000 টাকা ন্যূনতম পেনশান পান, সেই পেনশান দীর্ঘদিন ধরে দাবি চলছে বাড়ানোর, এমনকি কয়েকবার বাড়বে বলেও বাড়েনি। এবারে কিন্তু বাজেটে বলছে সেটা ঘোষণা হতে পারে এবং সেটা হতে পারে 3,000 টাকা পর্যন্ত। যদি হয় তাহলে সিনিয়র সিটিজেন যারা বয়স্ক নাগরিক আছে তাদের জন্য এটা অত্যন্ত ভালো খবর হবে। এছাড়া ইএসআই এবং পিএফের যে ন্যূনতম সীমা অর্থাৎ বেতনের যেটা হচ্ছে ইএসআইয়ের ক্ষেত্রে রয়েছে 21,000 টাকা এবং যেটা হচ্ছে ইপিএফওর ক্ষেত্রে রয়েছে 15,000 টাকা, সেইগুলো বাড়িয়ে 30,000 টাকা করা হতে পারে বলে বলা হচ্ছে। মানে আরও বেশি সংখ্যক হচ্ছে কর্মীকে এই ইএসআই পিএফের আওতায় আনার জন্য সরকার হয়তো এটা ঘোষণা করতে পারে। সবথেকে উল্লেখযোগ্য হলো মাসিক পেনশন, ন্যূনতম পেনশন বৃদ্ধির পরিমাণটি। এবার আমাদের চোখ রাখতে হবে 1 ফেব্রুয়ারি বাজেটের দিকে, যে সত্যিই এগুলো ঘোষণা হয় কিনা। ধন্যবাদ।